প্রোগ্রামটি আমরা দু হাজার নয় সাল থেকে প্রজ্ঞাপনের মাধ্যমে আমরা জলসেবের কার্যক্রম প্রত্যেকটি স্কুল কলেজে চালু করি।
মেহেরপুর সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে বুধবার সকাল দশটার দিকে জেলা পরিষদ হলরুমে শিক্ষার মান উন্নয়নে প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়।
এই
সভায় সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মনিরুল ইসলাম।
সেটা হচ্ছে যুব নেতৃত্বে সকল শিক্ষা প্রতিষ্ঠানে আসলে একটি সংগঠন থাকা জরুরি।
প্রধান অতিথি ছিলেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্বাস উদ্দিন।
আসলে এই প্রোগ্রামটি আজকে দুই ভাগে বিভক্ত ছিল। একটি ছিল হচ্ছে আমাদের স্টুডেন্ট লাইফ স্টাডি নিয়ে একটি ওরিয়েন্টেশন প্রোগ্রাম।
স্বাগত বক্তব্য রাখেন উপজেলা একাডেমিক সুপারভাইজার আনারুল ইসলাম।
এই প্রোগ্রামটি
সভায় সদর উপজেলার সকল মাধ্যমিক বিদ্যালয়, দাখিল মাদ্রাসার কারিকুলাম এর অগ্রগতি, শিক্ষার্থীদের উপস্থিতি, সিলেবাসের অগ্রগতি সহ বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতির উপর গুরুত্ব তুলে ধরা হয়।
অন্যের অসত্যের পথ থেকে মানুষকে ফিরিয়ে আনা, নামাজকে প্রতিষ্ঠা করা, যাকাত প্রদান করা, আল্লাহ এবং তার রাসূলের হুকুম। সরকার প্রতিষ্ঠানে আমার কাছে এটা মনে হয়েছে, নূতন কারিকুলাম বাস্তবায়ন যদি এইভাবে চলে তাহলে আমাদের এই দুই হাজার চব্বিশ সালে উদ্দেশ্য শুরুতে সবাইকে জানাই বাংলাদেশের teacher society Meherpur পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
উপজেলার সকল মাধ্যমিক ও মাদ্রাসার প্রধানগণ উপস্থিত ছিলেন। কামরুল খন্দকার, Manabatar Chokh, Meherpur.
আসলে।